কেমন লাগলো South Asia's best train journey or the world? আমি আসলে জানি না। সো আমরা এখন চলে এসেছি লিটল অ্যাডামস পিকে।
জোস লাগছে, জোস লাগছে, জোস লাগছে।
আমি এখন দাঁড়িয়ে আছি নুয়ারা এলিয়াতে, আমাদের হোটেলের ঠিক পাশে একটা চা বাগানে। আমি যদি এখানে দেখাই, আমাদের হোটেল রুমটা হচ্ছে এইটা, এন্ড এইটার সাথে লিটারালি দরজা থেকে বের হলেই হচ্ছে একটা চা বাগান। আমার সামনে বর্তমানে যে ভিউটা, it has everything. এখানে রয়েছে Gregory lake, যেটা নুয়ারা এলিয়ার একদম হার্টে বিশাল নীল পানির একটা লেক। আমরা পিছনে দেখতে পাচ্ছি লেকের ঠিক পিছনে একটা পিক আছে। এই পিকটা হলো শ্রীলঙ্কার সবচাইতে উঁচু পিক। সো আমরা এখন কিছুক্ষণের মধ্যেই বের হবো। I already love the vibe of this place. মনে হচ্ছে আজকে ভালো একটা সময় কাটবে।
গত 2 দিন আমরা শ্রীলঙ্কাতে যেরকম জায়গায় ছিলাম, nuwara eliya তার থেকে একেবারেই ভিন্ন। শ্রীলঙ্কাতে আজকে আমাদের তৃতীয় দিন আর nuwara eliya আমাদের চতুর্থ শহর। কিন্তু এই জায়গাটা আমি বলবো আগের সবগুলো জায়গা থেকে একেবারেই ভিন্ন। ৬,১০০ ফিট উচ্চতায় অবস্থিত এই ছোট্ট শহরটি শ্রীলঙ্কার সবচাইতে উঁচু শহর।
চা খাবো না?
এখানে ওয়েদারটা যেমন চমৎকার ঠান্ডা, সাথে চারপাশে সবকিছু অদ্ভুত সুন্দর এবং পরিপাটি।
পরে খাই, আমাদের টাইম নেই।
নুয়ারা এলিয়ার আরেক নাম Little England, যেটা নিয়ে আমরা একটু পরে কথা বলবো। তার আগে আজকের প্ল্যান অনুসারে আমরা একটা অটো নিয়ে এখন চলে যাচ্ছি একটা ওয়াটারফল দেখতে, যার নাম Lovers Leap ওয়াটারফল।
আমরা এখান থেকে ওয়াটারফলটার টপ দেখতে পাচ্ছি, কিন্তু কিভাবে যাব এটা এখনো ফিগার আউট করতে পারছি না। সিন্স এখানে আসলে অনেক মানুষ নাই, রাস্তাও খুব ওয়েল ডিফাইন্ড না। Yeah, I think we are here. <laughs> Look at this. এই Lovers Leap ওয়াটারফল কিভাবে এর নামটা পেল? বলা হয়ে থাকে এই nuwara eliya শহরের এক রাজকুমার এখানকারই এক গ্রামের মেয়ের প্রেমে পড়েছিলেন, কিন্তু তখনকার সেই রাজা এই ভালোবাসা মেনে না নেওয়ার কারণে তারা দুজন চলে আসেন এই পাহাড়ের উপরে এবং ওই পাথর থেকে তারা দুজন একসাথে হাত ধরে লাফ দিয়ে আত্মহত্যা করেন। ইভেন দো আজকে এই জায়গাটা পৃথিবীর বিভিন্ন কোণার মানুষের কাছে ভালোবাসা এক নিদর্শন, এই স্থানের জন্ম কিন্তু হয়েছিল অত্যন্ত ট্র্যাজিক একটি ঘটনার মাধ্যমে।
সো আমরা এখন নুয়ারা এলিয়াতে আর বেশি সময় খরচ করবো না, আমরা আসলে দুইটা ট্রেন ধরবো Nuwara Eliya to Ella. So তার জন্য আমরা একটা অটো ভাড়া করব। অটো ভাড়া করে আশেপাশে অন the গোতে আমরা নুয়ারা এলিয়াকে ছোট করে একটু এক্সপ্লোর করবো, এরপরে চলে যাব আমাদের ট্রেন স্টেশনে। নুয়ারা এলিয়াকে অলসো বলা হয় আ Little England. এর কারণটা হচ্ছে Nuwara Eliya was not discovered until 1888। 1818 সালে ব্রিটিশরা একটি হান্টিং এক্সপিডিশনের সময় এই শহরটা বা এই জায়গাটা তারা ডিসকভার করে। এরপরে এই শহরটাকে সম্পূর্ণরূপে একটি ইংল্যান্ডের আদলে গভর্নর নিজের হাতে গড়ে তোলেন। যে কারণে আপনি যদি এখানকার বিল্ডিং, এখানকার রাস্তা, এখানকার ডিজাইনগুলো দেখেন, it's all like a little city in England. And right now আমরা এসেছি the famous post office of Nuwara Eliya. মানুষ এখান থেকে অ্যাকচুয়ালি এখন চিঠি লিখে চিঠি পাঠাচ্ছে। আমার হাতে সেই সময় না থাকে সেটা করতে পারছি না, but we can check out some 120 years old post office. এটা অনেক সুন্দর, কেউ একটা স্ট্যাম্প আছে এটার মধ্যে। How much time does it take if someone writes a letter, let's say in some other country?
10 days.
10 days? Okay, great.
And
भाई, let's go को श्रीलंकन में क्या कहते हैं?
Young, young.
Right, young young.
Young, young.
আমরা এখন নুয়ারা এলিয়া থেকে এলার উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে যাবো আমরা নানুওয়া বাস স্টেশন, সেখান থেকে আমরা ট্রেনে টিকিট কেটে ট্রেনে উঠে পড়বো।
By the way, those of you who are watching this, you are definitely willing to travel and to get the best out of it. আর আপনাদের যাদের প্ল্যান আছে সামনের ঈদের লম্বা ছুটিতে ঘুরতে যাওয়ার, তাদের কিন্তু এখনই সব রিসার্চ আর বুকিং করে ফেলার সময়। সেটার জন্য আমার সবচাইতে পছন্দের এবং রিলায়েবল ওয়ে হলো গোজায়ান। অনেক অনেক সব অপশন থেকে সিলেক্ট করে নিতে পারবেন আপনার পছন্দ মতো ফ্লাইট, হোটেল এবং রুট। সাথে ট্রাভেল এক্সপার্টদের সাথে ফ্রি কনসালটেশনের মাধ্যমে নিজের পছন্দ মতো আর বাজেট অনুযায়ী সাজিয়ে নিতে পারবেন আপনার পুরো ট্যুর। দেশে বা দেশের বাইরে যেখানেই ঘুরতে চান না কেন, গোজায়ান থেকে আপনি পেয়ে যাবেন বেস্ট কাইন্ড অফ ডিলস।
আমরা নানুওয়া রেল স্টেশনে চলে এসেছি, যেটা হচ্ছে নুয়ারা এলিয়ার মেইন রেল স্টেশন। এখান থেকে আমাদের নুয়ারা এলিয়া টু এলার জার্নি শুরু হবে।
So, if you also want to have as much fun as I do from my tours, plan your trip from GoZayaan and go limitless.
So আমরা ট্রেনে উঠে পড়ছি, কিন্তু দুঃখজনকভাবে আমাদের টিকিটটা হচ্ছে স্ট্যান্ডিং টিকিট। আমরা এখানে আর জায়গা পাইনি এবং আজকে প্রচুর মানুষ, অ্যাজ we can see অনেক মানুষ দাঁড়ায় আছে। বা সেটা প্যারা নাই, এমনিতেও I think আমরা দেখতে দেখতেই যাব। সো একটা জানলার পাশে আমরা দাঁড়ায় গেছি। Let's see what this has to offer. Let's go.
ছোটবেলায় আমরা সবাই একটা রচনা লিখেছিলাম, A Journey by Train. At least আমার এটা সবচেয়ে পছন্দের রচনা ছিল। কিন্তু এটা ছাড়াও মানুষ হিসেবে আমাদের সবারই ট্রেন জার্নিকে রোম্যান্টিসাইজ করার যে একটা বিষয় আছে, আমিও মোটেই এর থেকে আলাদা নই। তাই যখনই শুনেছিলাম শ্রীলঙ্কায় এই ট্রেন রাইডের কথা, যেটা নাকি পৃথিবীর অন্যতম সুন্দর ট্রেন জার্নি, আমরা জানতাম এটা আমাদের দেখতেই হবে। nuwara eliya থেকে ella পর্যন্ত 65 কিলোমিটার্সের এই ট্রেন রাইডটা ছুটে চলে পাহাড়, ঝর্ণা, দিগন্ত বিস্তৃত চা বাগান, মেঘ ও একের পর এক সুড়ঙ্গের মাঝে দিয়ে। আমরা যে ট্রেনে উঠেছি এটা মূলত ট্যুরিস্টদের জন্য একটি স্পেশাল ট্রেন, যেটা রেগুলার ট্রেনের পাশাপাশি সপ্তাহের বিশেষ কিছু দিনই চলে থাকে। দেখতেই পাচ্ছেন আশেপাশে সবাই ট্যুরিস্ট, দাঁড়ানোরও জায়গা স্বল্প, কিন্তু কারো সেদিকে আসলে খেয়াল নেই, কারণ এই 3 ঘন্টার সময় খুব সহজেই দেখতে দেখতে পার হয়ে যায়। অনলাইনের পাশাপাশি ট্রেনের টিকিট আপনি স্টেশন থেকে কাটতে পারবেন, আমরা যেটা করেছি। আর আমি সেক্ষেত্রে স্ট্যান্ডিং টিকিট অথবা অ্যাটলিস্ট নন এসি কম্পার্টমেন্টের টিকিট কাটা সাজেস্ট করব।
ওকে রাইট, কেমন লাগলো South Asia's best train journey or all the world?
So far honestly, so far অনেক ভালো লাগতেছে।
আমি আসলে জানি না।
অনেক ট্রেনে মানুষজন কমপ্লেন করতে পারে যে অনেক ক্রাউড, বাট জিনিসটা হচ্ছে ক্রাউড হবে আর most of the people are tourist like us. This much is expected. তুমি সারাদিন জানলা পাশে বসে থাকতে পারবে না, এরপর take turns, turns, turns. I think এটা আরো ভালো, আমাদের ইন্টারাকশন হয়েছে বাকিদের সাথে, একটা ভালো সবার সাথে কথা হয়েছে। Overall not a bad experience.
আর আরেকটা বিষয় হচ্ছে এখানে এসে কেউ এমনিতেও মানে বসে থাকবে না আসলে সিটে, বা জিনিসটা আসলে এখানে ঘুমানোর মতো জায়গা না।
Right. না।
If I'm being completely honest, the view was absolutely great, but it wasn't out of the world, যেটা আমার কাছে মনে হয় অনেক মানুষ এক্সপেক্ট করতে পারে অনেক লোকে মুখের কথা শুনে। Don't get me wrong, আপনি যদি শ্রীলঙ্কায় আসেন এটা একটা must have one of a kind journey, but also এটাও আপনার মাথায় রাখতে হবে যে জার্নিটা কতটা সুন্দর লাগবে এটা কিছু জিনিসের উপর নির্ভর করে, like the weather, clouds, timing, and as always the people you are sharing the journey with.
So আমরা অ্যাকচুয়ালি একটা সিট পাইছি, and একটু আগে বলতেছিলাম যে আসলে এখানে তো ঘুমানোর জন্য কেউ আসে নাই, কিন্তু আমাদের little brother Rayan Zakwan already as usual 5 মিনিটের মধ্যে।
না ব্রো, না।
Bro, আমরা কি কুকড?
<laughs> We are fried, bro.
কি হয়েছে?
নেক্সট ট্রেন এখান থেকে ওদিকে যাওয়ার হচ্ছে 7:30।
ভাই, হাঁটা দে।
এখান থেকে অটো যায়, টুক টুক করে 900 চলে যাও।
হ্যাঁ হ্যাঁ,
Wood Apple hotel and spa, এটা কই ভাই?
Enjoying the train ride in Sri Lanka would be incomplete without watching the famous Nine Arches Bridge. প্রায় 100 বছর আগে ব্রিটিশদের দ্বারা বানানো এই ব্রিজকে একটি আর্কিটেকচারাল মার্ভেল বলা যেতেই পারে। এক্সপার্ট ট্রাভেলার হিসেবে নিজেদেরকে দাবি করা আমরা যখন তাই ella থেকে ভুল করে 1 ঘন্টা দূরে একটা স্টেশনে নামি, আমরা আবার একটা অটো নিয়ে ফিরে আসি এখানে এই ব্রিজকে কাছে থেকে দেখার জন্য। Also known as the bridge in the sky, এই নাইন আর্চেস ব্রিজ শ্রীলঙ্কার অন্যতম জনপ্রিয় ট্যুরিস্ট লোকেশন।
ব্রিজটার ভিউ পয়েন্ট মেইনলি উপরে, বাট আমরা খেয়াল করলাম যে আসলে এই ব্রিজটার নিচেও যাওয়া যায়। সো এই ব্রিজটার আসলে অ্যাকচুয়াল স্কেলটা বোঝার জন্য এই ব্রিজটার নিচে চলে আসছি।
এখান থেকে দাঁড়ালে আসলে এই ব্রিজটার অ্যাকচুয়াল হাইট এবং কতটুকু এটা ম্যাসিভ সেটা বোঝা যায়। দেখুন জাস্ট অদ্ভুত।
মানসিকভাবে বেশ এক্সাইটেড থাকলেও এ পর্যায়ে বিকাল থেকে সন্ধ্যা হতে হতে আমরা বুঝতে থাকি আমরা ততক্ষণে সবাই বেশ ক্লান্ত, সাথে আমরা সারাদিন কিছুই খাইনি। তাই আমরা দেরি না করে আরেকটা অটো নিয়ে এবার চলে আসি ella শহরে।
কি ব্রো, নাচতে হবে তো?
এগেইন এখানে এসে ফ্রেশ হয়ে আবার একটু এক্সাইটেড হয়ে গেলেও ডিনার করে আমরা ডিসিশন নেই আজকে আমরা শুয়ে পড়ব। সাথে একটা ফাইন্যান্সিয়াল চেক আপ যখন দেই, আমরা দেখতে পারি আজকে আমরা চাইলেও আমরা কোথাও আর যাওয়াটা অ্যাফোর্ড করতে পারবো না। তাই আমাদের হাতে আর কোনো অপশনও ছিল না।
সো আজকে আমরা এলাতে সারাদিন ঘুরে এলার বিভিন্ন স্পটস দেখবো। এখন বাজে সকাল 10টার মতো। আমরা একটা সুপার শপে আসছি, এখান থেকে কিছু ব্রেকফাস্ট কিনে নিয়ে যাচ্ছি। আমাদের অটো ঠিক করা হয়েছে অলরেডি। সো এটা খেতে খেতে আমরা এখন চলে যাব র্যাভানা জিপ লাইনে, সেখান থেকে যাব লিটল অ্যাডামস পিক, সেখান থেকে প্রবলেম একটা ওয়াটারফল দেখবো। তারপরে বাকি ডিসাইড করবো হচ্ছে আমরা কি ভালো লাগে এবং অটোওয়ালার সাথে কথা বলতে বলতে যে উনি কি সাজেস্ট করে। So let's go. তোর আগে কেউ কখনো কোনো অ্যাডভেঞ্চার অ্যাক্টিভিটি করছিস? জাম্পিং টাম্পিং, হাবি সেলিং টেলিং,
Not really.
Parasailing করছিস?
না।
সো এক্সাইটেড রান, তোকে তো এক্সাইট করা খুব ডিফিকাল্ট, বাট ছিল খালি কালকে গান শুনে একটু নাচতে নাচতে এক্সাইটেড হয়ে গেছিল। এটা ছাড়া আমি ওকে এক্সাইটেড হতে দেখি না এখন পর্যন্ত।
রিল ছেড়ে দিস.
রিল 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 দেখ, ও হচ্ছে জিপলাইনে যেতে যেতে রিল দেখ, এইটা কিন্তু একটা ভালো ভিডিও হবে।
হ্যাঁ, রিল ছেড়ে দিয়েছে, রিল ছেড়ে দিয়েছে।
এলাতে আজকে আমাদের first stop Ravana Pool Club, উদ্দেশ্য জিপ লাইনিং। শুরুতে আমরা চলে যাই ওদের অ্যাডভেঞ্চার সেন্টারে, যেখানে অ্যাকচুয়ালি অনেক ছোটোখাটো অ্যাক্টিভিটি আছে। আমরা শুধু জিপ লাইন করতে এসেছিলাম, সো আমরা সেটার জন্য সাইন আপ করে ফেলি, যার জন্য আমাদের গুনতে হয় 12,000 শ্রীলঙ্কান রুপি বা প্রায় 4,000 টাকা, যেটা আমার কাছে একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। বাট I think এটার লেন্থটা একটু বেশি, তার জন্য কস্টটা এরকম। সেখান থেকে আমাদের পাঠানো হয় গিয়ার জোনে, যেখানে আমাদের বডিতে বিভিন্ন রকম অ্যাটাচমেন্ট অ্যান্ড সেফটি গিয়ার্স লাগানো হয়।
সো আমরা গিয়ার্ড আপ, এখন আমরা স্টেশনের দিকে যাচ্ছি।
খোলা।
What happened to your hand? Oh, little fracture while playing football.
You enter the platform, lean back.
Okay. Lean backwards. Okay.
See. Okay, ready?
Okay. Yeah, ready. Wait, wait, wait. Yeah, ready.
Let's go.
আপনারা যদি চিল্লানো জিনিসটাকে অনেক ক্রিঞ্জ মনে হয়, I am sorry, কারণ আমি এখন অনেক চিল্লাবো। বাট এই ধরনের এক্সপিরিয়েন্সগুলো for me it's about making the most of it. আপনি কতটুকু অনুভব করতে পারেন ওই মোমেন্টটাকে। অ্যান্ড আমার কাছে যদি 30 সেকেন্ড থাকে বাতাসে ভেসে বেড়ানোর জন্য, আমি অবশ্যই সেই সময়টুকু ফুললি এক্সপিরিয়েন্স করতে চাই। I want to take it all in, and I did.
Super super.
জোস।
কেমন লাগলো রোহন?
আরে আমার তো মানে কিছুই লাগে নাই, মনে লাগলো জোস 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 জোস।
ফার্স্ট অ্যাক্টিভিটি ভালো একটা উড়ার মতো একটা ফিলিং আসে।
হ্যাঁ, কোনো মানে ভয় টয় নাই কিছু না।
হ্যাঁ, না ভালো।
ইনসেন ভাই, কি ছিল ভাই? Yes, জোস লাগছে, জোস লাগছে, জোস লাগছে। Let's go.
Short পাইছিস ভালো।
সো আমরা এখন চলে এসেছি লিটল অ্যাডামস পিকে এবং আমরা অলমোস্ট টপে। By the way, the reason এটাকে বলা হচ্ছে the little Adam's Peak is because এই পাহাড়টা অ্যাডামস পিকের সাথে প্রচন্ড সিমিলার। ওকে, এখানে একটু ব্যাক স্টোরি দেওয়া উচিত। শ্রীলঙ্কা নিয়ে আমার প্রথম আগ্রহ জন্মে নাদির অন the গোয়ের অ্যাডামস পিক নিয়ে এই ভিডিওর মাধ্যমে।
অ্যাডামস পিক বলা হয় কারণ আমার ঠিক পিছনে একদম পাহাড়টার উপরে একটা বড় ফুটস্টেপ আছে, যেটা অনেক ধার্মিক মানুষ বিশ্বাস করে হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের নিজের পায়ের ছাপ, যখন উনি পৃথিবীতে প্রথম পা রেখেছিলেন।
এটা দেখার পর আমি অনেক ফ্যাসিনেটেড ছিলাম এই জিনিসটায় যে পৃথিবীতে আর্গুয়েবলি মানুষের প্রথম পদচারণা হয়েছিল এই দেশ থেকে। No wonder Sri Lanka is so rich in history. দুর্ভাগ্যজনকভাবে আমি যখন শ্রীলঙ্কা আসি তখন আমার পায়ের একটা ইঞ্জুরির কারণে সেই কন্ডিশন ছিল না যে আমি অ্যাডামস পিকটা ট্রেক করবো, because it's a long trek. But nevertheless at least এই লিটল অ্যাডামস পিকে এসে সেই গল্পটাই আমার বারবার মনে হচ্ছিল।
এখানে দাঁড়ায়া এই রোদের মধ্যে একটা ঠান্ডা লেমনেড খাইতে যে কি লাগবে। ব্রো, আমাদের এখানে রাখতে হবে। যাক, 300। ভাই, বাংলাদেশ হ্যাঁ, ওখানে 200 টাকা, বাংলাদেশে এখানে দাম একটু অনেক বেশি, বেশি না, বাংলাদেশের দাম 150 টাকা।
আমরা তো 200 টাকা খেলাম না।
150 হইলে এখানে দাম 400 টাকা। 2.5। One lemon Coke. Just one second, just one second, just one.
মনে হয় লেবু শরবত খাইতেছে।
ওকে আমরা কোনো কিছুতে এক্সাইট করতে পারছি না। হ্যাঁ, আমরা আমরা কেভের কাছাকাছি চলে আসছি। এখানে বিশাল মানে giant giant rock, giant giant rocks কেমন হয় এখানে বিশাল বিশাল পাথর মিলে বেসিক্যালি এই জায়গাটা তৈরি হয়েছে। দেখতে পাচ্ছি প্রত্যেকটা একটা বিশাল পাথর। এখানে আমরা একটা ছাদের নিচে দাঁড়িয়ে আছি। আর মজার বিষয় হচ্ছে এখানে কেউ নাই, শুধুমাত্র আমরাই আছি।
Damn. আমি এর আগে কখনো এরকম কোনো কেভে আসি নাই বা দেখিও নাই, so this the first time experience for me. অন্ধকারের মধ্যে I don't think কিছু দেখা যাচ্ছে এখন, but it's quite crazy. I think এখান দিয়ে একটা রাস্তা, এখান দিয়ে রাস্তা চলে গেছে, দেখছিস? <laughs> যাবি নাকি নুয়ারা এলিয়াতে যাবি নাকি এদিক দিয়ে? Right now I'm inside the Ravana's cave, যেটা হচ্ছে এলাতে, এলাস রকের নিচে একটি গুহা, এবং বলা হয়ে থাকে এখান থেকে তিনটা টানেল এখান থেকে যায়। একটা যায় একটা ওয়াটারফলে, একটা একটা সিক্রেট আন্ডারগ্রাউন্ড চেম্বারে যায়, এবং আরেকটা যায় নুয়ারা এলিয়াতে, যেটা হচ্ছে অন্য একটা জেলা, যেখান থেকে আমরা 4 ঘন্টা ট্রেন রাইড করে এলাতে আসছি। আমার মাথার উপরে অনেক বাদুর দেখতে পাচ্ছি। I'm really tempted to go inside, but এর থেকে বেশি আগানোর মতো স্কোপ পাচ্ছি না। It's a huge cave and it's quite crazy to think যে আমার মাথার উপরে সম্পূর্ণ একটা পাহাড় আর আমি এখানে বসে আছি। This is the first time I've been in a cave like this and it's an insane experience. Hey Rawan, এই মোর পোলাটা হারায় যায় বারবার।
This probably won't go still.
বেলা প্রায় শেষের দিকে, আজকের মতো ফিরে যাওয়ার পালা এসেছে। কেভ থেকে নিচে নেমে এবার আমরা রওনা হব ফিরতি পথে, কিন্তু জানতে পারলাম যাবার আগে রাস্তায় আমাদের জন্য অপেক্ষা করছে আরও একটি ঝর্ণা।
চল একটু পাখির চোখে আমরা এই ঝর্ণাটাকে দেখি।
সারাদিন এক্সট্রিম দৌড়াদৌড়ি শেষে ক্লান্ত শরীরে এত সুন্দর একটা ঝর্ণার পাশে এসে মনটাই ভালো হয়ে যায়। কাল ভোরবেলায় আমাদের আবার যাত্রা শুরু শ্রীলঙ্কার আরেক প্রান্তে, তাই আজকে এটাই ছিল আমাদের শেষ destination. I think the best part about Ella is that it has something for everyone. You can want adventure, you can want activities, food, nightlife, vibes, it has it all. R I think আমরা ওই ধরনের মানুষ যারা সব কিছুই একসাথে চেয়েছিলাম এবং আমরা পেয়েছিও।
তাহলে আমাদের গেম প্ল্যানটা কি এরকম এরকম ডান বাম সর্পাকৃতির দৌড়ানো?
ডানে এটা উল্টা ঘুরে
ধরে নিতে পারে হচ্ছে ইয়া হিপো, আর এটা হচ্ছে রাইনো। ভাই তোমার মাইরা ফেলবে ভাই।
কয়বার দাওয়া খাইছো হিপো রাইনোর?
ভাই অনেক আগে।
ইউটিউব ভিডিও দেখছি। আমাদের পিছন সিটে গিয়ে নেওয়ার চেষ্টা করো ভাই।